আল্লাহ বান্দাকে ভালোবাসেন, কিন্তু আবু তালেব করেন নাই কি? ভালোবেসেছেন, কিন্তু অনুসরণ করেন নাই। ঠিক আজকেও বাংলার জমিনে যারা এই হালুয়া খাওয়ার নেশায় আছে, ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য রেডি হয়ে আছে, নামাজের পরেই ঈদে মিলাদুন্নবী পালন করবে, ইয়া নবী সালামু আলাইকা, তারা ওই আবু তালেব মার্কা মানুষ। কারণ আবু তালেবকে ভালোবেসে, আবু তালেব কিন্তু রাসূলকে ভালোবেসে জান্নাত পায়নি। এরাও আবু তালেবের মতো এরাও আল্লাহ রাসূলকে ভালোবাসে, কিন্তু অনুসরণ করে না। রাসূলের মিলাদ নিয়ে ব্যস্ত, সিরাত নিয়ে চিন্তা করে না। আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আবু তালেব জিজ্ঞাসা করলেন, ও মুহাম্মদ, তুমি যখন জন্মগ্রহণ করলে, জন্মগ্রহণ করার পরে আমি দেখতে পারলাম তোমার মা একাকিন্ত অবস্থায় তোমাকে একটা উঠানের মধ্যে রেখে তোমার মা অন্য জায়গার মধ্যে গিয়ে বসে কান্নাকাটি করে। ও মুহাম্মদ, তুমি বলো তো দেখি এর কারণটা কি, এর হেতুটা কি, তুমি কিছু জানো নাকি? আমার নবীজি বললেন, চাচা যা কিছু দেখেছেন সত্য দেখেছেন। কি সত্য দেখেছেন? আমার মা যখন আমাকে একটা উঠানের মধ্যে রেখে অন্য জায়গার মধ্যে কান্নাকাটি করে, ঠিক সেই সময়ের মধ্যে মা চিন্তা করছিল, আমি দুনিয়ার জমিনে আসার পরে এত সুন্দর সন্তান, আমি দুনিয়ার জমিনে আসার পরে যে মানুষটা আমাকে দেখবে সেই মানুষটাই দুনিয়ার মধ্যে নাই। তিনি কে? আমার নবীজির বাপ। আমার নবীজির বাপের নাম কি? আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। যে মানুষটাকে দেখে, যে মানুষটা আমাকে দেখে খুশি হবেন, সারপ্রাইজ দেবেন, সেই মানুষটাই তো দুনিয়ার মধ্যে নাই। এই কারণে আমার মা কান্নাকাটি করে আমাকে একটা উঠানের মধ্যে চাঁদনি আকাশের নিচে। আস্তে কন সুবহানাল্লাহ, আরও আস্তে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা জশ্নে জুলুস করবেন, খিচুড়ি খাবেন, মিষ্টি খাবেন, সুবহানাল্লাহ তো আস্তে কেন? সুবহানাল্লাহ জোরের দরকার আছে না নাই? বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরেই তাকে নিয়ে আসমানের চাঁদ আসমান জমিন ব্যাপী বিস্তৃত সব কিছু খুশিতে আত্মহারা হয়ে গেছে। ঠিক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, এই ইতিহাসটা কেউ বলে না। কি বলেন? শুনবেন? শুনবেন? শুনবেন না? শুনবেন? এই বছর, এই বছরে শুনবেন?